হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের নামের প্রথম অক্ষর F, তাদের 2024 sal keman jabe। আর আপনি যদি আমাদের Sumana Group-এর ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ক্যারিয়ারের গোড়ায় বসের চাপ বাড়তে পারে আপনার উপর। কিছু গাফিলতির জন্য বস অপদস্থ করতে পারেন। মাথা ঠান্ডা রেখে এ সময় কাজ করুন। বছরের মাঝামাঝি নতুন চাকরির অফার আসতে পারে, সেই চাকরিতে জয়েন করতে পারেন। প্রেমে পড়ার সবচেয়ে ভালো সময় জুলাই থেকে অক্টোবর মাসের আগে পর্যন্ত। যারা ইতিমধ্যে প্রেম করছেন তারা বছরের গোড়ায় কিছু ঝামেলায় পড়তে পারেন। তৃতীয় ব্যক্তির জন্য ভুল বোঝাবুঝি বাড়তে পারে। পড়াশোনার জন্য বছরের শুরুটা মোক্ষম সময় হতে চলেছে। এই সময় বড় পরীক্ষাগুলিতে সাফল্য আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। বছরের মাঝামাঝি সময় পড়াশোনার খাটনি বাড়তে পারে। রেজাল্ট এক দুবার খারাপ হওয়ার আশঙ্কাও রয়েছে। দম্পতিদের জন্য এবছরটি খুব সুন্দর হতে চলেছে। এবছর দুজনের কিছু যৌথ ইচ্ছে পূরণ হতে পারে। পাশাপাশি বছরের মাঝামাঝি সময় কোল আলো করে নতুন অতিথি আসতে চলেছে। এর জন্য বছরের গোড়া থেকেই তৈরি হওয়া ভালো। বাড়ির বয়স্কদের স্বাস্থ্য আপনাকে চিন্তায় ফেলতে পারে। ক্রনিক রোগের বাড়াবাড়িতে প্রাণ সংশয় হতে পারে। স্বাস্থ্যের জন্য আর্থিক চিন্তায় পড়তে পারেন।
তুলনায় বছরের শেষটা ভালো কাটবে আপনার। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।